সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। Adnil dairy vlog YouTube channel থেকে জানাই আপনাদেরকে, মানিকনগর হাট থেকে জানাই আপনাদেরকে স্বাগত। Adnil ডেয়ারি ফার্ম একটি ফেসবুক পেজ থেকে জানাই আপনাদেরকে সুস্বাগত। এই মুহূর্তে আপনারা দেখতেছেন মানিকগঞ্জ জেলার সিংগাইর থানা মানিকনগর হাট, রোজ সোমবার। আপনারা দেখতেছেন সেই আমাদের কাঙ্ক্ষিত, আমাদের চ্যানেলের শুরুতে যে ব্যাপারীকে দেখতেছেন আপনারা, তার নামটা হচ্ছে, আপনারা দেখতেছেন দারোগালি ব্যাপারী ভাই এই মুহূর্তে। তো কি দামে গরু বিক্রি করে দারোগালি ব্যাপারী ভাই, সেটা আমরা আপনাদেরকে জানাবো এবং সেটা সম্বন্ধে আপনাদেরকে জানানোর দেওয়ার চেষ্টা করবো।
ওই যে, এই, না। ওই যে,
দর্শক শ্রোতা, এই মুহূর্তে আপনারা দেখতেছেন দারোগালি ব্যাপারী ভাইয়ের গরুগুলো আমরা আপনাদেরকে দেখালাম। তো দারোগালি ব্যাপারী ভাই কি দামে গরু দাম চায় এবং কেমন দামে বিক্রি করে সেটা আমরা আপনাদেরকে জানাবো।
এ ভাই, কি নেবেন?
এইটাই, কে দামের এগুলা? এরকম দাম?
জোড়া চাই 5 মণ, 500।
ওই সেটা বড় জোড়া?
ওই সেটা বড় জোড়া 90।
90, 190। আর ছোট জোড়া? 45।
হাজার টাকা।
আমার দর্শক শুনলেন আপনারা। এখন আমরা হাটের বাকি অংশ আপনাদেরকে গরুর দাম জানার চেষ্টা করি। দর্শক, আপনারা দেখতেছেন এই মুহূর্তে
একদম এটা কবে দিতে পারো? আমার একদম আপনি এটা কবে?
পান খাবার পয়সাও দিন না, এইভাবে দাম কন। ওই যে নেবো তাই আমি কোরবানি।
আপনার দিকে একবার, একবার 70 একবার। ওর ধরুন মাংস কত এটা? হ্যাঁ?
এটা
হ্যাঁ, তারপরে এটা। এটা আপনি নেবেন।
আইতাছে নাই।
শুক্রবার
গরু তো কোনো মনে করে আমার
মাংস কত?
দর্শক, আপনারা দেখতেছেন, সে আপনাদের সে বাইরের কষাই ব্যাপারী ভাই।
4.5 মণ আছে।
4.5 মণ গরুটা ওয়েট বলতেছে। 1,36,000 টাকা ফাইনালি দাম বলতেছে।
গরুটা খুব সুন্দর আছে। ঈদের ওটা হলো ভাগ্য, ঈদের মধ্যে ওটা হলো দাম ওটা কয় যাবে?
3 লাখ রুপিয়ার মানে আবার 2.5 লাখ রুপিয়া।
না নিলে
তো খাওয়াইবো, পালবো।
আমরা আপনাদেরকে আসলে জানার আমরা চেষ্টা করি এবং সেই সুবাদে এখানে পাকিস্তানের পাকা সাইওয়াল আছে, সেটাও আমরা আপনাদেরকে জানানোর চেষ্টা করবো কি দামে বলা হতেছে এবং এই গরুটা ফাইনাল হয় কিনা সেটা আমরা আপনাদেরকে জানাবো ইনশাল্লাহ। আপনারা আমাদের সাথেই থাকবেন। দর্শক যে গরুটা দেখলে ইতিমধ্যে 1,36,000 টাকা বলা হলো, 1,15,000 পর্যন্ত ক্রেতা ভাই বললো, তো এখনো ফাইনাল হয় নাই। সেটা আমরা এদিকে আমরা একটা খুব সুন্দর একটা হয়তো সাইওয়াল ব্ল্যাক সাইওয়ালের মতো বলে না ইনশাল্লাহ, হয়তো কঠিন একটা।
গরু কিনা হলো বাড়ির ভিতরে দিয়ে দেয় গো আপনি। আমরা গরুর ব্যবসা করি।
তো দর্শক আপনারা দেখলেন, আমরা আপনাদেরকে দেখালাম খুব আনকমন সাইজের একটা সাইওয়াল গরু। এটার দাম থাকে কত রে ভাই?
135, 1,35,000।
হ্যাঁ, 1,35,000।
হ্যাঁ ভাই,
এগুলো তো ভাইয়ের,
এগুলো বড় ভাই, আর এই দুটো আমার।
এই দুটো আপনার?
হ্যাঁ
ও আচ্ছা, এই দুটো আপনার। 1,35,000 চাওয়া দাম। তো পালার উপযোগী, পালার উপযোগী।
হ্যাঁ, পালা গরু এগুলো, এগুলো পালা গরু অরিজিনাল।
গরুটা সুন্দর আছে। যাচ্ছে নি এটা?
না ভাই, অরিজিনাল 9 মাসের বাচ্চা এটা, 9 মাসের বাচ্চা, 1,35,000।
কত বলুন কেন? 9 মাস 35। আর পাশেরটা
পাশের কাছে 105।
105। কাস্টমার দাম তো নিতে পারে।
হ্যাঁ, দাম বলতেছে, দাম বলে 100, 105 বলে।
এটা গরুটা
এটা অরিজিনাল শাহিওয়াল নাম্বার।
অনেক ভালো মানের গরু। শিং কি উঠবো নি ভাই?
না ভাই, এটা এগুলো শাহিওয়াল বাচ্চা, সিংহটা না।
শিং মেরে দিছে।
হ্যাঁ
ওটা কিন্তু অনেক লম্বা হইব।
হ্যাঁ, অনেক লম্বা, অনেক বড়।
এটা বেচার রেট কত ফাইনালি?
115 হলে বেচুন ভাই,
115 হলে বেচবেন। আর এটা
এটা 90।
90। তো সমান দর্শক শুনলেন আপনারা, আসলে গরুটা আমাদেরও পছন্দ হয়েছে খুব। আমার যদি আজকে গরু কেনার ইচ্ছা থাকতো তাহলে তো আমি এদিক এদিক গরু না দেখে এই গরুটা আমি নিয়ে যেতাম, কারণ গরুটার চামড়াটাও খুব পাতলা। এই যে দেখেন, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। গরুটা খুব পছন্দনীয় একটা গরু। আমরা আপনাদেরকে জানালাম। যদি আপনাদের কারো ক্রয় করতে আগ্রহী হন তাহলে গরুটা দেখে শুনে গরু ক্রয় করতে পারেন। যদি আজকে সেল না পাই কি সিঙ্গের পাশে যে হাট এটা যান
হ্যাঁ, সিঙ্গের আছে, আমার বাড়ি সিঙ্গেরই, যেমন তো হাট সিঙ্গের, সিঙ্গের হাট।
সিঙ্গারি, ওটা কি হাট কয় জানি? জয়মণ্ডপের পাশেরটা, এটা সিঙ্গারি, ওটা কি হাট কয়? সিঙ্গের হাট।
হ্যাঁ, সিঙ্গের হাট, বৃহস্পতিবারে সিঙ্গের হাট, আর শুক্রবারে যেমন হাট।
হ্যাঁ, জয়মণ্ডপ হাট। তো আপনারা যারা গরু ক্রয় করেন, এছাড়া তার কোনো হাট করেন না
না না না, আজ বেচা না হলে সিঙ্গের হাট।
সিঙ্গার হাটে গরু। তো আপনারা যারা গরু ক্রয় করতে চান আসলে গরুটা দেখে শুনে করতে পারেন। গরুটা গুণে মানে খুব ভালো একটা গরু ইনশাল্লাহ।
তো সমান দর্শক, এখানেও বেশ কিছু সাইওয়াল গরু আছে। আসলে মানিকনগর হাটে মাঝে মাঝে খুব আনকমন আনকমন সাইজের বেশ কিছু গরু উঠে। সেটা গত হাটেও আমরা পাই নাই, এর আগের হাটেও আমরা পাই নাই। এখন আজকে এসে আমরা এই হাটে গরুগুলো দেখা গেল, আমরা সেটা আমরা আপনাদেরকে জানালাম এবং দেখালাম। এই গরুগুলা আমরা স্বাভাবিক একটা দাম করলাম, জোড়া ২,১০,০০০ টাকা বলছে। আর সম্ভবত ব্যাপারী ভাই গরু আমরা একটু জানার চেষ্টা করি। ভাই আপনার? না, আপনি বিরুদ্ধে কথা বলেন, দূর থেকে কথা বলেন। আপনার কেমন দাম আছেন এগুলো?
দাম চাইতেছি কত ভাই? আমি
তো যাক, আসলে যে ব্যাপারী ভাইয়ের গরু উনি একটু কথা বলতে নারাজ, তো আমরা আপনাদের শুধু গরুগুলো একটু দেখিয়ে দিলাম। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, বলতে বলতে মানিকনগর হাট থেকে বিদায় নেওয়ার পালা। দেখা হবে ইনশাল্লাহ আগামী পর্বে। এই বলে এই পর্বটা এখানেই শেষ করলাম। দেখা হবে আগামী পর্বে। আসসালামু আলাইকুম।